এখন আপনাকে মশিউর, আপনাকে মশিউর একটা কথা বলি, আপনাকে মশিউর একটা কথা বলি।
যারা আমরা ক্ষুব্ধ,
এই যে আপনি আমাকে বলছেন যে মানুষ আমাদের থেকে আশা করে, আপনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, না না না,
আমি মনে হয় আমি আপনার কথার মধ্যে বোধহয় কথা বলিনি, হয় আমি
জি
আপনি যখন আপনি আমাকে অ্যাটাক করছেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি যখন বিভিন্ন বিষয়ে বিবৃতি দেয়, তখন আপনার মনে হয় মানুষ তাদের থেকে এটা আশা করে, সেটা আপনি সমালোচনা করেছেন?
জি প্রফেসর আসিফ নজরুল, আপনি একটু না, প্রফেসর আসিফ নজরুল নিশ্চয়, প্রফেসর আসিফ নজরুল নিশ্চয়ই আপনি বলবেন, আপনি বলবেন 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 ঠিক আছে প্রফেসর আসিফ নজরুল আপনি বলবেন, আপনি আপনার মতামত
আমি কিন্তু সেটি বলিনি একবারও যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জি আমি মনে হয় একবারও বলিনি যে,
জি,
শেষ করেন। প্রফেসর মশিউর রহমান প্লিজ।
আমি বোধহয় একবারও বলিনি যে ঢাকা বিশ্ববিদ্যালয়,
মানে আমার শব্দ চয়নে আপনার চিন্তা করতে হবে না।
না আমি করছি এই কারণে যে আমি এটির পার্ট,
আচ্ছা, একটু চিন্তা উনি করেছেন আর কি, একটু চিন্তা উনি করেছেন আর কি, রাইট।
জি, আপনি আপনার কথা বলেন।
আমি একটু করেছি এই কারণে আমি এটির আমি একটু পার্ট এবং এই একই সঙ্গে আপনার সঙ্গে করছি সে কারণে এটির অংশ, সেই কারণে করছি যে কারণ এর মধ্য দিয়ে আমাদের শিক্ষার্থীরা দেখে, তারা আপনাকে এবং আমাকে একইভাবে জাজ করবে।
জি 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 ঠিক ঠিক আছে ঠিক আছে
কারণ হলো একটা পেশার লোক, তাকে আমি
তারা কাজও দেখে, শুধু কথা দেখে না, তারা কাজও দেখে,
ঠিক আছে ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে প্রফেসর আসিফ নজরুল,
জি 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 তো এখন আর আপনি ঢাকা
তারা আমাদের কর্মকাণ্ডও
প্রফেসর মশিউর রহমান শেষ করুক,
বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির
দেখে।
প্রফেসর মশিউর রহমান শেষ করুক।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির যে বিবৃতির কথা বলেছেন সে প্রসঙ্গটি আমি একবারও এখানে তুলিনি বা বলিনি।
জি প্রফেসর
এবং আমার কাছে মনে হয় যে তদুপরি আপনারা যে প্রশ্ন খালিদ আপনি আমাকে করেছেন, আমার মনে হয় যে হ্যাঁ নির্বাচনগুলো নিয়ে আমাদের, আমি তো বলেছি যে একটা এক্সপেরিমেন্টে দিয়ে যাচ্ছে।
না ঠিক আছে। হুম
তবে আমি এই কথাটা অবশ্যই বলবো যে আহ নব্বই পরবর্তী যে জায়গাটায় আসলে খুব সংক্ষেপে যদি এক কথায় বলি, শূন্যতাটা নির্বাচনে হয়েছিল সেটি নয়। আমি যদি একটু পেছনে যাই, বাংলাদেশে আহ দুটো ঘটনা নব্বই এর পরবর্তীতে ঘটেছে। একটি হলো যুদ্ধাপরাধীদের বিচার, অন্যটি বঙ্গবন্ধু হত্যার বিচার। এই দুটো হত্যার মধ্য দিয়ে একটি রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, কারণ ওই দুটো বিচার একটি অবিচার, অপসংস্কৃতি, ভিন্ন রাজনীতি, জঙ্গিবাদের সম্পৃক্ততার একরূপ অবসান বাংলাদেশ এনেছে। নির্বাচনের শূন্যতার পূর্ব জায়গাটা হচ্ছে রাজনৈতিক শূন্যতা। আমরা সংক্ষুব্ধ হতে পারি, কিন্তু এটি বাস্তবতা। বাংলাদেশের মানুষ জঙ্গিবাদ এবং সামরিক শাসন থেকে উৎসরিত রাজনৈতিক মতাদর্শ থেকে বেরিয়ে আসার জন্যই নব্বইয়ের আন্দোলনটি করেছিল।
না প্রফেসর প্রফেসর মশিউর রহমান, প্রফেসর মশিউর রহমান, এটি একটু আপনি ব্যাখ্যা করবেন যে মানে এই যুদ্ধ অপরাধীদের বিচার এবং বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের বিচারের সঙ্গে ঠিক গণতন্ত্রের, নির্বাচনের, তত্ত্বাবধায়ক সরকারের তার কি সম্পর্ক, এটা যদি একটু বলেন।
এটি আমি যেভাবে দেখি, আমার ভুল হতে পারে, আমি যেভাবে দেখি যে বাংলাদেশের আমরা যদি বলি যে নির্বাচনে কেন কম অংশগ্রহণমূলক হয়েছে, বিএনপি এবং জামাত নির্বাচনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেনি, করলেও সেটি খুব ঢিমে তালে যেটি ছিল। জামাতে ইসলামীর রাজনৈতিক যে মতাদর্শ সেটির সঙ্গে জঙ্গিবাদের সম্পৃক্ততা পরবর্তীতে যেভাবে প্রমাণিত হয়েছে, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে তারা যে সংস্কৃতিতে রক কাটা, মানুষ হত্যা এগুলোর মধ্যে ছিল, সেগুলো মানুষ পরিত্যাগ করেছে যুদ্ধাপরাধীদের বিচারের যে সচেতনতা সৃষ্টি হচ্ছে সেটির মধ্য দিয়ে। অন্যদিকে আদালত কর্তৃক বাংলাদেশের সামরিক ব্যবস্থা তখন যেটি এসেছিল, যেটি অন্যায্য অন্যায়ভাবে এসেছে, সেটির এই দুটো দুটো ঘটনা এবং বঙ্গবন্ধু হত্যার মধ্যে দিয়েও মূলত ইন্ডেমনিটি অধ্যাদেশ, সেটি যে কতটা ভয়ঙ্কর ছিল যে একজন রাষ্ট্রপ্রধানকে সপরিবারে হত্যার পর তার বিচার করা যাবে না, সেটি বলা হচ্ছে।
দুই দুই এই প্রফেসর মশিউর রহমান, প্রফেসর মশিউর রহমান, প্রফেসর মশিউর রহমান, আমি দুই তিনটি শুধু আপনাকে জিজ্ঞেস করি যে মানে এই কারণের সাথে দুই হাজার আঠারো নির্বাচনে আশি ভাগের বেশি ভোটার উপস্থিতি, আওয়ামী লীগের ভোট উনত্রিশ পার্সেন্ট বেড়ে বেড়ে যাওয়া, মানে আটচল্লিশ পার্সেন্ট থেকে সাতাত্তর পার্সেন্ট হওয়া, বিএনপির ভোট বত্রিশ পার্সেন্ট থেকে তেরো পার্সেন্টে নেমে যাওয়া, নব্বই পার্সেন্টের বেশি ভোট বারোটি আসনে পাওয়া, অন্তত আঠারোশো আসনে একশো ভাগের কাছাকাছি ভোট পড়া, সেগুলির সম্পর্ক কি সত্যি আছে?
জি, এগুলোর সঙ্গে আমি বলছি যে এই শূন্যতাটা আপনি আজকেও দেখুন খালিদ, আমার চেয়ে আপনি ভালো জানবেন, নব্বই এর পরবর্তীতে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে রাজনৈতিক আন্দোলন এবং ওই অর্থে একটা বড় পলিটিক্যাল মুভমেন্ট কেন হয়নি, বড় পলিটিক্যাল মুভমেন্ট গড়ে ওঠার কারণ আমরা আমরা এখানে যারা আছি সবাই কম বেশি রাজনীতি সচেতন, রাজনীতি সম্পর্কে আপনার আমাদের প্রত্যেকের কম বেশি ধারণা আছে। আপনি একটিও বড় রাজনৈতিক আন্দোলন গড়ে ওঠার না না ওঠার পেছনে কি হয়েছে? একটি হচ্ছে একটা জায়গায় তো আমরা দেখি যে অর্থনৈতিক উন্নয়ন বা অগ্রসরতা যতটুকু হয়েছে, জি
না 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 প্রফেসর মশিউর রহমান, প্রফেসর মশিউর রহমান, আপনার কথা শুনতে খুবই উপাদেয়, মানে আমার শুনতে খুব ভালো লাগছে, কিন্তু প্রবলেম হচ্ছে যে আমি যে বিষয়টি জানতে চাইছিলাম যে সরাসরি নির্বাচন ম্যানিপুলেশন করার সঙ্গে এই আদর্শগত রাজনীতির আসলে কি সম্পর্ক? মানে আশি ভাগের বেশি ভোটার উপস্থিতি হয় নাই, আমরা ভোট দেখছি আশি পার্সেন্টের বেশি।
না
আওয়ামী লীগের পনেরো বছর ক্ষমতায় থাকার পর আওয়ামী লীগের মানে জনপ্রিয়তা উনত্রিশ ভাগ বাড়া, এটা সাধারণ ঘটনা না। মশিউর রহমান, আপনি সমাজবিজ্ঞানী, আমি জানি যে আপনি আমার থেকে এটা অনেক বেশি ভালো জানেন,
না এই জায়গাটা আমি খালি জি আমি আপনার সঙ্গে এই জায়গাটা একমত যে নির্বাচন নির্বাচন অন্যান্য সময় আমরা যে প্রক্রিয়ায় নির্বাচনের জায়গায় যাচ্ছিলাম সেটি যদি অংশগ্রহণমূলক, আমি শুরুতেই বলেছি নির্বাচন কম অংশগ্রহণমূলক হয়েছে, যে কারণে গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে, এই এই জায়গাগুলো নিয়ে কোনো বিতর্ক নেই।
এটা এটা স্বাভাবিক ঘটনা না। কোনো
কিন্তু সেটির পেছনের কারণটি আমি এটি বলতে চাই যে অতীতের রাজনৈতিক যে শূন্যতা,
না, পেছনে কারণ, পেছনে কারণটি আমরা শুনবো প্রফেসর প্রফেসর রহমান, আমরা পেছনে কারণটি শুনবো। আপনি বলছেন নির্বাচন কম অংশগ্রহণমূলক হয়েছে, আমাদের নির্বাচন কমিশন থেকে নিয়ে ডেটা বলছে যে দুই হাজার আঠারো সালে ভোটার উপস্থিতি ছিল আশি পার্সেন্টের বেশি।
হ্যাঁ আমি সেখানেই বলছি যেটি সেই ওই ওই দুটো নির্বাচন যেটি নিয়ে প্রশ্ন আছে সেটি কম অংশগ্রহণমূলক হয়েছে। কম অংশগ্রহণমূলক নির্বাচনের অতীত যে সংস্কৃতি তার ধারাবাহিকতায় আপনি ওই জন্যই বলেছি যে নব্বই পূর্ববর্তী যে নির্বাচনের আহ কিছু যে যেই যেই ধারাগুলো ছিল সেটির প্রভাব এখানে পড়েছে বলেই আমার মনে হয়, এবং সেটি গণতান্ত্রিক অভিযাত্রার জন্য আহ সুখকর না। গণতান্ত্রিক অভিযাত্রার জন্য অংশগ্রহণমূলক নির্বাচন খুবই অপরিহার্য, কিন্তু অংশগ্রহণমূলক নির্বাচনের পূর্ব শর্ত হচ্ছে অংশগ্রহণমূলক রাজনৈতিক দলের অস্তিত্ব থাকা।
আমার মনে হয়
এই জায়গাটাই আমরা লিঙ্কটা করতে চাই না।
আচ্ছা ঠিক আছে, ওকে, অংশগ্রহণকারী রাজনৈতিক দলের অস্তিত্ব, এটি নিয়ে আমরা একটু কথা বলবো। আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম এই জরিপের ফলাফল নিয়ে আমরা কোনো প্রশ্ন করি না কেন, আমরা বা আলোচনা অংশগ্রহণ করি না, সেটাতে আমার মতামত হচ্ছে যে এই জরিপটি জরিপ, আপনারা আপনাদের মতামত জানান, সেই মতামতটি প্রকাশিত হয়, ভোট যেমন সেরকমই আমরা এটি দেখাই। আমি প্রফেসর মশিউর রহমান আপনার কাছে আবার ফিরবো, কিন্তু আপনাকে প্রশ্নটি করে যাই, প্রশ্নটি করে যাই কারণ প্রফেসর আসিফ নজরুলের কাছ থেকে একটু শুনে নেওয়ার বাকি ছিল যে আমার প্রথম প্রশ্ন থেকে। আমার প্রশ্নটি হচ্ছে যে আপনি আপনি নিশ্চয়ই দেখেছেন যে মোটা দাগেও যদি কয়েকটি কথা বলি তাহলে দেখবো যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে কথা বলছেন এই আগামী ছত্রিশ দিনের জন্য আমি সত্যি সত্যি আমার কাছে একরকম ভয়ও লাগছে। যেমন ধরেন যশোরের একজন শাহিন চাকলাদার প্রথম আলোতে একটি কি বলবো একটি মতামতে লেখা হয়েছে, তিনি বলেছেন যারা বিএনপি নেতাদের কথা শুনে ঢাকা সমাবেশে যোগ দিচ্ছেন, পদমার্চে রোড মার্চে অংশ নিচ্ছেন, তাদের আর যশোরে ফেরত দেওয়া হবে না, আপনার ফিরতে হবে না, আপনাদের বাড়িঘর সবাই চিনেন, ফলে পরবর্তীতে কি হবে হ্যান ত্যান, মানে এটি একটি থ্রেট। আমরা যদি এরকম থ্রেট দেখি তাহলে আমরা দেখবো যে ঢাকার মেয়র শেখ ফজলে নূর তাপস তিনি বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ঢাকায় ঢুকতে দেওয়া হবে না। দীর্ঘকালের সম্মানিত ব্যক্তি যারা পারিবারিকভাবে পরিচিত সেই সুলতানা কামাল পর্যন্ত বলছে যে মেয়র তাপস বলেছে তাকে বুড়িগঙ্গায় চুবা মানে ডুবিয়ে দেবেন। আহ ওবায়দুল কাদের বলছেন এই সময়ের মধ্যে বিএনপি যদি সংশোধন না হয় তাহলে জনগণকে নিয়ে তাদের অপরাজনীতির কালো হাত ভেঙে দেওয়া হবে। আপনার কাছে একটু মন্তব্য শুনতে চাইবো যে এইসব বক্তব্যের আসলে মানে এটা কতটা মিন করে বলা হচ্ছে, আসলে কি করতে যাচ্ছে ছত্রিশ দিন পরে। আর জনাব আসিফ নজরুলের কাছে যেটি আমরা জানতে চাইছিলাম যে এই প্রিএন্টিভ মেজার কেন নেওয়া হচ্ছে এবং এটা সম্পর্কে আপনার মতামত কি? আপনি একসময় বলেছিলেন যে আপনি আসলে খুব লজ্জিত যে আমাদেরকে এই ধরনের ঘটনার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, আপনি যদি আমাদের একটু বলতেন প্রফেসর আসিফ নজরুল।
আমি অবশ্যই লজ্জিত, because বাংলাদেশের নাম আপনার অত্যন্ত ভুলভাবে উচ্চারিত হচ্ছে, অত্যন্ত নিন্দনীয়ভাবে উচ্চারিত হচ্ছে। আপনি জানেন ভিসা নীতি প্রয়োগ হয়েছে সোমালিয়া, নাইজেরিয়া, উগান্ডার মতো দেশে। এই দেশগুলার সুশাসন পরিস্থিতি, মানবাধিকার পরিস্থিতি কিরকম আপনারা জানেন। এটা পৃথিবীতে সবচেয়ে নিন্দিত রাষ্ট্রগুলোর একটা। এই দেশগুলোতেও ইলেকশনের পরে ভিসা নীতি প্রয়োগ হয়েছে, আর বাংলাদেশে হচ্ছে ভিসা নীতি ইলেকশনের আগে প্রয়োগ হচ্ছে। এবং আপনি যদি ইম্প্যাক্ট ওয়াইজ দেখেন, আপনি দেখবেন আমাদের প্রধানমন্ত্রী পর্যন্ত রিয়াক্ট করছেন যে আমার ছেলেকে ভিসা না দিলে দিবে, তার মানে এটার একটা ভয়াবহ ইম্প্যাক্ট আছে। একটা প্রধানমন্ত্রী এইভাবে রিয়াক্ট করছেন। রিয়াক্ট করা মানে কি? মানে হচ্ছে এটা আপনার কাছে ইনসিগনিফিকেন্ট ব্যাপার না, এটা আপনার কাছে প্রচন্ড সিগনিফিকেন্ট ব্যাপার। Because এটা মেক্সিকোর ভিসা নীতি প্রয়োগ না, এটা আমেরিকার ভিসা নীতি। এখন আমেরিকার ভিসা নীতি যে এই যে আপনার আমাদের ইলেকশনের আগে যেটা করা হলো, যেসব কারণে করা হয়েছে, এই সমস্ত কারণের জন্য লজ্জিত যে একটা দেশকে আমি কোথায় নিয়ে গেছি যে আমাকে সোমালিয়া, নাইজেরিয়া, উগান্ডার চেয়েও নিম্ন স্তরে ধরা হয়। নিম্ন স্তরে শব্দ শুনলে হয়তো মুশিরের খারাপ লাগবে, কিন্তু নিম্ন স্তরে ধরা না হলে ইলেকশন আগে দিবে কেন, ঠিক না? এখন একটা ট্রেন্ড দাঁড়াইছে কি জানেন, একটু একটু হাসি করে দিয়ে একটা কথা বলি।
একটি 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 একটা ছোট্ট আসিফ নজরুল, একটা ছোট্ট মানে সাপ্লিমেন্ট। আচ্ছা ঠিক আছে, বুঝি, বলেন আপনি শেষ করেন তাহলে আমি বলি, সরি আপনার।
জি জি না, একটা একটু একটু ফান করে একটু বললি, মশিউর আমার ছোট ভাইয়ের মতো। আমাদের এখানে একটা সংস্কৃতি দাঁড়িয়েছে কি জানেন, মানে ধরেন আমি ব্যাংক লুট করতে পারবো, সমস্যা নাই, কিন্তু ধরেন আমি ব্যাংক লুট করছি, আপনি যদি বলেন আসিফ নজরুল ব্যাংক লুট করেছে, পুঁজি পাচারকারী, বলছেন কেন, ওইটার বিরুদ্ধে সবার নিন্দা, এইভাবে কথা বলে কেন, মামলা দিয়ে দেয়, ডিজিটাল সিকিউরিটি একটা মামলা হয়, গুম হচ্ছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে, বলবেন আপনি মামলা খাবেন, পুলিশ গায়েবী মামলা দিবে, বলবেন আপনি, পুলিশ পিটাবেও মামলাও দিবে। ভাই কাজটা অনেক ইম্পর্টেন্ট, ওই কাজে অতিষ্ঠ হয়ে মানুষ যখন হতাশ হয়ে ক্রুদ্ধ একটা কথা বলে, ওই কথাটার থেকে কাজটা অনেক ইম্পর্টেন্ট, এটাই বলতে চাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আমার কথাটা আমার কথাটা যদি একটু বলি, আমার কথাটা যদি একটু বলি, যে প্রিএমটিভ স্ট্রাইকের কারণ হিসাবে আমি যা দেখছি সেইটা হচ্ছে যে সেটা হচ্ছে যে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা যুক্তরাষ্ট্র যেহেতু আপনাদের কথা বেশি শোনে, আপনারাই এরকম প্রিএমটিভ স্ট্রাইক নিতে কথা বলে বলে বাধ্য করলেন কিনা, আবার আপনারা লজ্জা পাচ্ছেন কিনা, এটি অনেকের মনে প্রশ্ন যে আপনারাই বাধ্য করেছেন যে না election হওয়ার আগে Election হওয়ার আগে এটি করা, যেটা আপনাদের জন্য দায়টা আপনাদের উপর আসে কিনা।
আচ্ছা, আমার কাছে মনে হয়েছে কি যে ইলেকশন, খালেদ জি আপনার প্রশ্নটা আমার মনে আছে, এই জন্য বলি। জি কারণ হ্যাঁ আচ্ছা fine, very good, very good.
জি জি
আচ্ছা, আপনাকে প্রথমে একটা কথা বলি, এই প্রিএমটিভ অ্যাকশন যে আমেরিকা নিবে, যে র্যাবের র্যাবকে নিষেধাজ্ঞা দেওয়ার মধ্যে শুরু হয়েছে, এটা সম্পর্কে আমাদের সিভিল সোসাইটির একটা দাবি যদি আপনি দেখাতে পারেন যে র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার আগে প্রকাশ্যে কেউ বলেছে র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হোক, আর আপনি যদি কোথাও দেখাতে পারেন যে ভিসা নীতি করা হোক, ভিসা নীতি যে একটা ওয়েপন হতে পারে এই ধারণাই তো আমাদের মধ্যে ছিল না। নিষেধাজ্ঞাটা জানতাম, ভিসা নীতি যে একটা ওয়েপন এটা তো জানতামই না। এখন আমেরিকা কেন প্রিএমটিভ অ্যাকশন নিচ্ছে, আপনার প্রশ্নের উত্তরে যাই। দেখেন, আমেরিকার উপর বাংলাদেশ প্রচন্ড ডিপেন্ডেন্ট, এটা অস্বীকার করে লাভ নাই। আমার বৈদেশিক বাণিজ্য সবচেয়ে বেশি হয় আমেরিকার সাথে, সবচেয়ে বেশি রপ্তানি করি আমেরিকাতে। আমার এখানে সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট আমেরিকা, আমেরিকার সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট। আপনি কোভিড এর সময় যখন পড়েছিলেন তখন চায়না রাশিয়া আপনাকে হেল্প করে নাই, আমেরিকা হেল্প করেছে। রোহিঙ্গা ইস্যুতে চায়না রাশিয়া ইন্ডিয়া আপনাকে হেল্প করে নাই, আমেরিকা হেল্প করেছে। বিনিয়োগ আমেরিকার বেশি, চায়না রাশিয়া ইন্ডিয়ার না। রপ্তানি আমেরিকায় বেশি, নিরাপত্তা সহযোগিতা সবচেয়ে বেশি আমেরিকার সাথে ইন্টেন্স। এখন সব এত বেশি ভাবে বাংলাদেশ আমেরিকার উপর ডিপেন্ডেন্ট, ডিপেন্ডেন্ট শব্দটা ইউজ করছি, ফলে আমেরিকা মনে করছে এখানে এই নীতিটা প্রিএমটিভ ভাবে প্রয়োগ করলে কাজে দিবে। এবং আপনি, আমার কাছে খুব দুঃখ লাগে কেন বাংলাদেশ করে একটা গিনিপিগের মতো নিয়েছে, এবং আমার কাছে মনে হয় যে মেবি তারা কারেক্টলি নিয়েছে, কারণ তারা জানে বাংলাদেশে কত লোক আমেরিকাতে সম্পদ পাচার করেছে, তারা জানে বাংলাদেশের লোকজন আমেরিকার ভিসা পাওয়ার জন্য কতটা কতটা উদগ্রীব, তারা জানে এখানকার লোকজন তার সন্তানদের কোথায় পাঠায়, তারা তো চীন বা রাশিয়ায় পাঠায় না। সেই পার্সপেক্টিভটা তাদের জানা আছে, এবং তারা সম্ভবত এটাও জানে যে বর্তমান সরকার কতটা অজনপ্রিয়, এটাও হয়তো জানে, এবং তারা হয়তো এটাও জানে বর্তমান সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে কত বিতর্ক রয়েছে।
প্রফেসর আসিফ আমার প্রশ্নটা ছিল না, প্রফেসর আসিফ নজরুল, আমার প্রশ্নটা ছিল যে আমেরিকানদের যে জানার কথা আমরা শুনছি বা আপনি বলছেন, সেই জানাটা আপনার কাছ থেকে বা আপনাদের কাছ থেকে জানা কিনা?
বিতর্কটা কিন্তু শুধু আমাদের মধ্যে না। জি জি জি
কারণ আমেরিকানরা যাদের সাথে কথা বলেছে বা বলেছে বলে বলেছে তাদের অনেকের নাম বলেছে, অনেকের নাম বলে নাই, সেটা আসলে আপনারাই বলেছেন কিনা যে এরকম একটা মানে আমেরিকার কাছে যেটিকে আমরা বলি যে সালিশ করা, নালিশ করা, বিচার দেওয়া, সেটি আপনারা করেছেন কিনা?
জি জি ও তাহলে ও আচ্ছা ফাইন, আচ্ছা ফাইন, কারা করেছে আপনাকে বলে দিই।
জি জি।
যেমন হিউম্যান রাইটস সিচুয়েশন যে এরকম র্যাব যে গুম করে বা ইয়ের সাথে যে অভিযোগ রয়েছে, এই সমস্ত অভিযোগ ইউনিভার্সাল পিরিয়ডিক্যাল রিভিউতে যখন হয়েছে বাংলাদেশের, তখন সারা পৃথিবীর বিভিন্ন দেশ করেছে, তখন সারা পৃথিবীর বিভিন্ন হিউম্যান রাইটস অর্গানাইজেশন প্রকাশ্যে করেছে, বাংলাদেশের প্রতিনিধি ওখানে ছিল। তো হিউম্যান রাইটস এর কোড ওখান থেকে।